কোথাও একটা পড়েছিলাম, Learn a person before you love a person. কোনো মানুষকে ভালোবাসার আগে তার ভালোবাসাগুলো আত্মসাৎ করতে হয়, তার খারাপ লাগাগুলোও চিনে ফেলতে হয়। ভীষণভাবে এটা মনে হয় আপনাকে আগে কেউ বলেনি। এই যেমন ধরুন তার প্রিয় ফুল, তার পছন্দের রং, তার প্রিয় ফুটবল টিম। এক শালিক দেখলে মুড অফ হয় কিনা, ফুচকা মুখে দেওয়ার সময় কানের পাশে চুলটা অস্থির হচ্ছে কিনা, তাড়াহুড়াতে রুমাল ফেলে আসার অভ্যাস আছে কিনা, ইত্যাদি-প্রভৃতি। ব্যাপারগুলো খুব সামান্য, তবুও তার কাছে এক আকাশ সমান। আমাদের জানতে হয় ঠিক কোন মুহূর্তে তার হাতের আঙুলগুলো শক্ত করে ধরা উচিত, কপালে উষ্ণ ঠোঁট ছুঁইয়ে বলা উচিত আরেকবার চেষ্টা করি। শিখতে হয় দুঃখ পেলে কতটুকু সে ভিতরে দমিয়ে রাখবে, কিংবা কতিপয় একবিন্দু জল গালের কোলে বেয়ে মিশে যাবে নাকছাবিতে। জানতে হয় পছন্দের গানের ঠিক কোন লাইনটা তার পুরনো ক্ষত টোকা দেবে, কিংবা আপনার বুকে মাথা রেখে সে মিথ্যা বলতে পারে কিনা। প্রতিটা মানুষ আসলে এক একটা উপন্যাস, যাদের রচনাশৈলী ভিন্ন, পৃষ্ঠার ধরন, গন্ধ, আটকে রাখার ক্ষমতা আলাদা আলাদা। সব্বার সূচিপত্রে স্বীকৃতি থাকলেও উপসংহারে থাকে কঠোর বাস্তবতা। তাই প্রেমিক প্রেমিকা হওয়ার আগে আপনাকে ভালো পাঠক হতে হবে, সামনের মানুষকে পড়তে জানতে হবে। একটা মন খারাপের পৃষ্ঠা পেলে বুকমার্কে আটকে ওঠা যাবে না।
जिनके प्यार को प्यार मिला।